ব্যাস, শুরু হয়ে গেল তৃণমূলের গুন্ডাগুর্দি। চণ্ডীপুরের পূর্ব মেদিনীপুরের তৃণমূলের বিধায়ক মহানায়ক অভিনেতা সোহম চক্রবর্তী গতকাল অভিযোগ উঠছে তিনি নাকি শুটিং করতে গিয়ে হোটেলের মালিককে বেধড়ক মারধর করেছেন। রাত্রিবেলা সোহমের শুটিং প্রায় শেষ, তারপর বেধড়ক মারধর করলেন ওই হোটেলের মালিককে। এখানেই তিনি থামলেন না, উল্টে পুলিশকে দিয়ে তাকে মুচলেকা লিখিয়ে নেওয়া হলো হোটেল মালিককে দিয়ে যে হোটেল মালিকের কোনো অভিযোগ নেই। তার অভিযোগ আছে, তিনি বলছেন পরিষ্কার, আমার অভিযোগ আছে, সোহম আমাকে মারধর করেছেন। সমস্তটা নাকি ভিডিও ফুটেজে রেকর্ড করা আছে, সিসিটিভি ক্যামেরার যে ফুটেজ হয় সেখানে সমস্তটা দেখা যাচ্ছে, কিন্তু তিনি অভিযোগ করতে পারবেন না, তাকে জোর করে লিখিয়ে নেওয়া হয়েছে মুচলেকা। এটাই তো হওয়ারই ছিল। উনত্রিশটা সিট পেয়েছে লোকসভা নির্বাচনে দু হাজার চব্বিশে তৃণমূল কংগ্রেস, তারপর তৃণমূল এখন বুক ফুলিয়ে দাপিয়ে বেড়াবে, এ তো হওয়ারই কথা ছিল। নানান জায়গায় বিজেপি কর্মীরা মার খাচ্ছেন, যদিও ইনি যিনি মার খেয়েছেন হোটেলের মালিক, তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন, তিনি একটা সাধারণ মানুষ, একটা সাধারণ পশ্চিমবঙ্গের ব্যবসায়ী। কলকাতার নিউ টাউনের বুকে তার ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, সেটা তিনি চালান, কোনোভাবে রুজি রুটি অর্জন করেন, এমন কিছু বড়লোক নন। তিনি শুধু বলেছিলেন পার্কিং উল্টোপাল্টাভাবে করা হয়েছে, শুটিংয়ের গাড়িগুলো উল্টোপাল্টাভাবে রয়েছে, তারা একটাই ফ্লোর ভাড়া দিয়েছে, পুরোটা তো ভাড়া নেননি। স্বাভাবিকভাবে অন্যান্য কাস্টমার যারা আছে তাদের গাড়ির পার্কিংয়ের সুযোগ করে দেওয়া হোক, ভালো জায়গায় যেখানে নির্দিষ্ট জায়গা আছে পার্কিং করা সেখানে গাড়ি রাখা হোক, ব্যাস এইটুকু তার অপরাধ। তার বদলে তার এই জায়গায় মারধর করে একেবারে ফুলিয়ে দেওয়া হয়েছে। গোটা ঘটনাটা কি হয়েছে, সোহম কি বলছেন, ওই হোটেল মালিক কি বলছেন, চলুন একবার শুনে নেব। সবার আগে শুনবো মহানায়ক সোহমের বক্তব্য, তিনি কি বলছেন। তিনি একেবারে অন ক্যামেরা স্বীকার করছেন যে হ্যাঁ, তিনি মারধর করেছেন, তিনি চড় থাপ্পড় দিয়েছেন, ধাক্কা ধাক্কি করেছেন, যদিও হোটেল মালিকের অভিযোগ তাকে ঘুষি মারা হয়েছে। আগে শুনে নেব সোহম বাবু কি বলছেন।
শর্টটা হয়ে যাওয়ার পর আমি নিচে আসি, কি হয় জিজ্ঞেস করি, এবং আমি জিজ্ঞেস করি তো কী হয়, কি হয়েছে কি, এবং দুম করে এরকম পুলিশ স্টাফ অন ডিউটি যারা রয়েছে তাদের গায়ে হাত, এবং এরকম একটা হটকারিতার সিচুয়েশন। তো মালিককে বলি, সে তো তার গরম উদ্ধত না আসা না আসা করে হাত পাড়ে। তখন তাকে বলি যে, এবং যেটা সব থেকে শুনলাম যে সে কে এমএলএ আমার জানার দরকার নেই, আমাকে কিস্তি করেছে, এবং সবথেকে বড় কথা সেটা হচ্ছে আমার অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিস্তি করেছে। যখন এটা শুনলাম তখন মাথাটা গেছে গরম হয়ে, তখন তাকে বুঝিয়েছি সে কে, ঠিক আছে, মোটামুটি এইটুকু। বাট বাদ বাকি এমন কিছু হয়নি যে এখানে এরকমভাবে এদের উদ্ধত, এদের ব্যবহারটাই সেটা চরমভাবে আমাদেরকে আকর্ষিত করেছে।
দাদা, আপনি নাকি তাকে মারধর করলেন মালিককে, এমনটাই বললো তিনি।
হ্যাঁ, সে তো করেছি। দেখো, গালাগালি করবে উল্টোপাল্টা ভাবে, ঠিক আছে, এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গালাগালি করবে, হ্যাঁ, সেটা তো মানা যায় না।
একটু নামা সুরাজ।
যাই হোক, মোটামুটি করেছি, দুটো চারটে চর মেরেছি, প্রথমে একটা ধাক্কা মেরেছি, করেছি।
দর্শক আপনারা শুনলেন, সোহম কিন্তু স্পষ্টভাবে স্বীকার করছেন তিনি মারধর করেছেন। আবার একবার সেই জায়গাটা রিপ্লে করে আপনাদেরকে শোনাবো যেখানে সোহম বলছেন যে হ্যাঁ, তিনি মারধর করেছেন।
দাদা, আপনি নাকি তাকে মারধর করলেন মালিককে, এমনটাই বললো তিনি।
হ্যাঁ, সে তো করেছি, হ্যাঁ, সে তো করেছি।
সে
যাই হোক, মোটামুটি করেছি, দুটো চারটে চড় মেরেছি, প্রথমে একটা ধাক্কা মেরেছি।
আপনারা দেখলেন সোহমের এই গুন্ডাগর্দি, তথাকথিত গুন্ডাগর্দি। যদি ঘটনাটা সত্যি হয়ে থাকে, যেটা সোহম নিজ মুখে স্বীকার করেছেন, হ্যাঁ তিনি চড়থাপ্পড় মেরেছেন, তিনি উচিত শিক্ষা দিয়েছেন, তাহলে এটাকে গুন্ডাগর্দি ছাড়া আর কি বলা যায় বলুন। এবার শুনে নেব সেই হোটেল মালিক তার কি অভিযোগ, তিনি কি বলছেন।
আজকে আমি অফিস থেকে যখন ফিরছি, ওরা শুটিং অলরেডি চলছে, প্রচুর এখানে সামনে পার্কিং ছিল। আমারই রেস্টুরেন্টের একজন স্টাফ, এতগুলো পার্কিং ছিল, আমি বললাম আমাদের গেস্ট আসবে, একটা পার্কিং সরিয়ে রাখতে, আমরা তার জন্য জায়গা অ্যালটও করে দিয়েছি। সোহমের পার্সোনাল বডিগার্ড বা সিকিউরিটি ছিল, তারা বলছে আমরা পুলিশ, এখান থেকে একটাও গাড়ি সরবে না। আমি বললাম বাবু আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে, একটা গাড়ি জায়গা দিচ্ছি, তোমরা সরিয়ে নাও। এটা বলতে বলতেই ওদের যে স্টাফরা ছিল, ওদের মধ্যে সাত আট জনের মধ্যে আমাদের স্টাফদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে এবং আমাদের স্টাফকে গালিগালাজ করতে থাকে, জামার কলার ধরে মারতে থাকে। এমন অবস্থায় আমি সঙ্গে সঙ্গে গিয়ে হাত জোর করে বলেছি, ঝামেলা করো না, এখান থেকে মিটিয়ে নাও, লোকাল থানায় ফোন করো, ক্যাওয়াস মিটিয়ে নাও। বলতে বলতে একজন এসে, ওদের স্টাফদের একজন এসে আমার বুকের কলার ধরে ধরে বলছে, জানিস সোহম হচ্ছে অভিষেক ব্যানার্জির বন্ধু। আমি বললাম দেখুন হাত জোর করে বলছি, অভিষেকের বন্ধু হোক বা মোদির কেউ হোক, আমি ওইসবে ইনভলভমেন্টে যাচ্ছি না, আমার গেস্ট আসতে অসুবিধা হচ্ছে, একটা পার্কিং সরানোর জন্য আমি বলছি। তো ওদের স্টাফরা বলছে আমরা পুলিশ, একটা কিছু করব না। দিয়ে ওরা রীতিমতো আমাদের স্টাফদের এক এক করে ধরে ধরে মারতে লাগছে। এমন অবস্থায় সোহম উপর থেকে উঠে এসে বলছে, কে বলেছিস, তুই বলেছিস? হ্যাঁ, কেউ কোনো পরিচয় জানলো না, কিছু করলো না। সঙ্গে সঙ্গে আমার বুকের কলার ধরে এইখানে একটা ঘুষি মারলো। ওনার সাত আটজন বডিগার্ড ছিল। তারপরে এক লাত মারলো, আমি ওখানে ফ্লোরে পড়ে গেলাম। আমার ভিডিও ফুটেজ কভারেজ আছে। একজন অভিনেতা এবং এমএলএ, একজন জনপ্রতিনিধি এইভাবে একটা সাধারণ মানুষের সঙ্গে যদি ব্যবহার করতে পারে, গায়ে হাত তোলে, তাহলে উনি কিসের প্রতিনিধি? আজকে লোকাল থানাকে যখন আমরা জানছি, লোকাল থানা আমাদেরকে ডেকে নিয়ে গেল, আমাকে কিছুক্ষণ বসালো, কিছুক্ষণ বসিয়ে একটা কাগজে লিখিয়ে নিল যে আমার কোনো এলিগেশন নেই, না হলে আমার কেস করবে, আমার রেস্টুরেন্ট, সোহম আমাকে বলছে তোর রেস্টুরেন্ট কালকে বন্ধ করে দেবো।
দর্শক, আপনারা শুনলেন সেই অসহায় হোটেল মালিকের বক্তব্য। তিনি স্পষ্টভাবে বলছেন সোহম তাকে মারধর করেছেন। গোটা বিষয়টা আমি সেই জায়গার কয়েকজন যারা প্রত্যক্ষদর্শী আছেন তাদের কাছ থেকে শোনার চেষ্টা করলাম। তারা কিন্তু স্পষ্টভাবে বলছেন যে একেবারে ছোট নিছক ছোট ঘটনা নিয়ে পার্কিং এর সূত্রপাত, পার্কিং এর যে জায়গাটায় ভুলভালভাবে পার্কিং করা হয়েছে এই ঘটনা নিয়ে সূত্রপাত।
মোটের উপর বক্তব্য হচ্ছে যে যখন ওই গাড়িগুলো ভুলভালভাবে পার্কিং করা ছিল, যেমন তেমন করে রাখা ছিল, কারণ নিউ টাউনের সমস্ত হোটেলের নির্দিষ্ট জায়গায় পার্কিং করতে হয়, এটাই নিয়ম রয়েছে সমস্ত হোটেলগুলির, তারা একটা জায়গা থাকে সেখানে পার্কিং করতে হয়। কিন্তু ঠিক হোটেলে ঢোকার মুখে যেখানে গাড়িগুলো উল্টোপাল্টাভাবে রাখা ছিল, এরকম চারশো সাত রাখা ছিল, সোহমের গাড়ি ছিল, অন্যান্য গাড়িগুলো ছিল, একাধিক গাড়ি উল্টোপাল্টাভাবে রাখা ছিল, তখন হোটেল মালিক এর প্রতিবাদ করেছিলেন। তিনি বলেছেন যে গাড়ি ভাই যেখানে পার্কিং সেখানে রাখো। তখন সোহমের যারা সিকিউরিটি ছিলেন, যারা শুটিংয়ে সোহমের অন্যান্য হেল্পাররা ছিলেন, তারা বলেছেন জানো এটা কার গাড়ি? তিনি বলেছেন কার গাড়ি? তখন বলা হয়েছে এটা সোহমের গাড়ি। তো সোহম হোক আর যেই হোক, গাড়িটা ঠিক করে রাখো ভাই। এটা নিয়েই ঘটনার কিন্তু সূত্রপাত। এরপর এক কথা হয়েছে, দু কথা হয়েছে, হোটেল মালিক উত্তেজিত হয়েছেন, তিনি বলেছেন যার গাড়ি হোক ঠিক করে রাখো। এটা নিয়ে একটা রীতিমতো ক্যাওস তৈরি হয়েছিল, হালকার উপরে চেঁচামেচি হচ্ছিল। এটা সোহমের কানে কিন্তু পৌঁছে দেওয়া হয়। সোহম কিন্তু সেই সময় জানতেন না ঠিক কি ঘটনাটা ঘটছে। সোহমের কানে পৌঁছে দেওয়ার পর সবে লোকসভা নির্বাচন গেছে, তৃণমূল উনত্রিশটা সিট পেয়েছে, ব্যাপক ম্যান্ডেট তৃণমূলের পক্ষে। সোহম একটু উত্তেজিত হয়ে গেছেন এবং আপনারা জানেন যখন মশলা মাখিয়ে নেতাদের কাছে বক্তব্য তার চামচারা রেখে দেয়, তখন তার মধ্যে কতটা সত্যতা থাকে, কতটা জল মেশানো থাকে। সোহমকে কানে পৌঁছে দেওয়া হয়েছে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করা হয়েছে, যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করা হয়েছে এমন কোনো ঘটনা ঘটেনি, এমনটা হোটেল মালিকের দাবি। তো এই রং মশলা মিশিয়ে যখন সোহমের কানে পৌঁছে দেওয়া হয়েছে, সোহম এমনিই ওই হাট্টা কাট্টা ব্যক্তি, সোহম বলিষ্ঠ মানুষ, সোহম গিয়ে নাকি বেধড়ক একদম গুছিয়ে দিয়েছে আর কি। বুঝতে পেরেছেন তো কি হয়েছে ঘটনাটা? আচ্ছা, একজন অভিনেতা, একজন বিধায়ক, তিনি কি এটা করতে পারেন? তিনি কি আইন হাতে তুলে নিতে পারেন? আপনারা বলবেন পশ্চিমবঙ্গে তো এরকম আকছাড়ই ঘটছে, কিন্তু এটা কি হওয়া উচিত বলুন? একজন বিধায়ক তিনি তো মডেল, একজন অভিনেতা তিনি তো মডেল, তিনি তো এটা কি কাম্য ছিল? কেউ যদি মনে হয় কারো কথা ভালো লাগেনি, তিনি নিশ্চয়ই থানায় এটা জানাতে পারতেন, তিনি অভিযোগ করতে পারতেন। তিনি কি আইন হাতে তুলে নিতে পারেন? আইন কি এর ইজাজত দেয়, নাকি পশ্চিমবঙ্গে শাসকের আইন চলছে? তিনি শাসক দলের প্রতিনিধি, তিনি জানেন পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই, শাসনের শাসকের আইন রয়েছে, তার জন্য তিনি যেটা করা উচিত তিনি করেছেন। দর্শক, আপনারা কি মনে করেন, এটা কি সোহম ঠিক করেছেন? এটা কি ঠিক হয়েছে? আসলে পশ্চিমবঙ্গে এমনটাই হয়, এটা কোনো নিছক নতুন ঘটনা নয়। যারাই শাসক দল থাকে তাদের প্রচুর অহংকার, প্রচুর ঔদ্ধত্য, হবেই না কেন? উনত্রিশটা সিট পেয়েছে, এই সবে গেল, এত বিপুল মেজরিটি নিয়ে ফিরে এসেছে তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচন, সেখানে তারা উনত্রিশ জন সদস্য সংসদে পাঠাবে। এখন তো তাদের বুকের ছাতি অনেক চওড়া হয়ে রয়েছে, এখন অনেক কিছু ঘটবে এরকম পশ্চিমবঙ্গের। আসলে দোষটা কাদের জানেন? আমাদের, যারা এই ধরনের নেতা, অভিনেতা ঔদ্ধত্যপূর্ণ আচরণ যারা করে তাদেরকে আমরা বিধানসভায়, তাদেরকে আমরা লোকসভায় পাঠাই। দোষটা সত্যিই আমাদের। আপনারা কি মনে করেন দর্শক, যা ঘটনা হয়েছে সেই সম্পর্কে আপনাদের যা মতামত আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন।